মুখ্যমন্ত্রী ও মমতা ঠাকুরের নামে কুরুচিকর মন্তব্য করেছে বিজেপি বিধায়ক অসীম সরকার। এমনই অভিযোগ তুলে রাস্তা অবরোধ করল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। পোড়ানো হলো অসীম সরকারের কুশপুতুল। এদিন তার বেশ কিছু সময় উত্তর 24 পরগনার বাগদা বনগাঁ রোডের হেলেঞ্চায় বাগদা থানার সামনে রাস্তা অবরোধ করেন। অবরোধ থেকে অসীম সরকারের মন্তব্যের প্রতিবাদ করে স্লোগান তোলেন তারা। উত্তর 24 পরগনা থেকে শান্তনু টিকাদারের রিপোর্ট।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মা মমতা ঠাকুরের নামে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অসীম সরকার গত 29 তারিখে যে কুরুচিকর মন্তব্য করেছে, তার প্রতিবাদে আমরা আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নির্দেশে বাগদা থানার সামনে আমরা পথ অবরোধ করি এবং অসীম সরকারের কুশপুত্তলিকা আমরা দাহন করি। তার কারণ, অসীম সরকার আজকে একবার না, এর আগেও ঠাকুর বাড়ি সম্বন্ধে এবং মতুয়াদের সম্বন্ধে বিভিন্ন রকম আজে বাজে কথা বলছে। একমাত্র তার কারণ, তার এখন কবি গানের বাজার নেই, লোকে তাকে ডাকে না। শুধু বেঁচে থাকার জন্য, মানুষের মাধ্যমে লোকসভা ভোটের আগে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য এসব আজে বাজে কথা বলছে। আমরা এর ধিক্কার জানাই।
ওকে।
মমতা বালা ঠাকুর যেটা করছে, আমার মনে হয় না কোনো মতুয়ারা তার সঙ্গে থাকবে। কারণ যারা সিএর বিরোধিতা করে তারাই হচ্ছে মতুয়াদের চরম শত্রু। আমি ঠাকুরবাড়ির বধূ হিসেবে তাকে সম্মান করতাম, কিন্তু যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী বাবা গুরুচাঁদকে গরুচাঁদ বলেছে, সেদিন তিনি কোনো ডেপুটেশন দেননি। বাবা হরিচাঁদকে রঘুচাঁদ বলেছেন, সেদিন কোনো তিনি ডেপুটেশন দেননি। যেদিন মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায়কে মাননীয় মুখ্যমন্ত্রী তার একটা পায়ের সঙ্গে তুলনা দিয়েছে এবং আমার রাজবংশী সম্প্রদায়কে একটা পায়ের সঙ্গে তুলনা দিয়েছে, সেদিন ডেপুটেশন দেননি, একটা কথাও তার মুখ দিয়ে বেরোয়নি। আজকে অসীম সরকারের বিরুদ্ধে ডেপুটেশন হচ্ছে, ওর মধ্যে কোনো মতুয়ারা নেই। দেখবেন তৃণমূলের কিছু লোককে মতুয়া সাজিয়ে নিয়ে জয়ডঙ্কা দিয়ে এই কাজটি করছে। আমি কোনো খারাপ কথা বলিনি, আমি কখনো বলিনি যে মমতা ঠাকুর বা মাননীয় মুখ্যমন্ত্রী তারা নিষিদ্ধ পল্লীর রমণী, এমন কথা আমি কখনো বলিনি। যদি ওটা প্রমাণ করতে পারে, ওরা আইনের দ্বারস্থ হোক। আইনে যদি প্রমাণ হয় যে আমি এমনভাবে কটু কথা বলেছি, তাহলে আমার সাজা হবে।